হাসানুল হক ইনু আটক। সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে আটক করা হয়েছে। সোমবার রাজধানীর উত্তরা থেকে তাকে আটক করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি গুলশান জেনারেল উপকমিশনার জিয়াউদ্দিন আহমেদ। তিনি জানান, ইনুর বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা আছে। হাসানুল হক ইনু আওয়ামী লীগের নেতৃত্বাধীন রাজনৈতিক জোট কেন্দ্রীয় চোদ্দ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এর আগেই গত বাইশ আগস্ট কেন্দ্রীয় চোদ্দ দলের আরেক গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননও গ্রেপ্তার হন। সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। চোদ্দ দল নেতা রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনুর নামেও হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভা সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। গত বৃহস্পতিবার সাবেক বিচারপতি A S M Shamsuddin Chowdhury Manik জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিদ্রূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।